আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 12ই অক্টোবর রোজ রবিবার, 19 রবিউস সানি 1447 হিজরি, 27 আশ্বিন 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 40 মিনিট, ফজর শেষ ভোর 5টা 53 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 46 মিনিট, জোহর শেষ বিকেল 3টা 57 মিনিট। আসর শুরু বিকেল 3টা 57 মিনিট, আসর শেষ সন্ধে 5টা 35 মিনিট। মাগরিব শুরু সন্ধে 5টা 35 মিনিট, মাগরিব শেষ সন্ধে 6টা 50 মিনিট। ঈশা শুরু সন্ধে 6টা 50 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 34 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 39 মিনিট, ইফতার সন্ধে 5টা 39 মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 54 মিনিট থেকে 6টা 9 মিনিট, দুপুর 11টা 40 মিনিট থেকে 11টা 45 মিনিট, সন্ধ্যা 5টা 21 মিনিট থেকে 5টা 36 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত 9টা 55 মিনিট থেকে ভোর 4টা 38 মিনিট, ইশরাক ভোর 6টা 10 মিনিট থেকে দুপুর 11টা 39 মিনিট, চাশত ভোর 6টা 10 মিনিট থেকে দুপুর 11টা 39 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 54 মিনিট, সূর্যাস্ত সন্ধে 5টা 36 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।